মুরব্বি মুরব্বি বুঝছে না বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর। সিফা দিয়ে বইয়া থাকেন, ও বোয়ার তেনি হুইতালান হেই চিন্তা করেন না, বইয়া থাকেন পরে কইতাস আরো কইতে আছি, আরো কিছু কথা লইয়া যান, বাইক যাইবেন যহ দুইটা কথা লইয়া যান। আর বাইক রাইতের তিনটার সময় আপনার বাতি যাইছে, আইসে কই চাচা তাড়াতাড়ি উঠেন। আপনি করছেন কি উঠটা সাইডে, এই তোরা কো তুই আইসে একটা মিছিল বার কর। রাইতের তিনটার সময় আপনার ফলাফল লইয়া সুইটা সেটা লইয়া বউ বাচ্চা লইয়া এই সুমন ভাইয়ের আগমন আগমন শুভেচ্ছা স্বাগত, আপনি মিছিল বার করছেন। তে তারে নিয়ে খাওয়াইতে আছে, দৌড়ে যাই না ফুলের মালা দিছে। তে কয় চাচা কি শুরু করছেন আপনি? আমি কে আইসি এটা না শিখে আপনি আমার মিছিল বার করতে হলো ঠিক নেই কথা, কথা কেন ঠিক নেই? আমি রাইতের তিনটায় কে রে আপনার ঘুমের ডাক দিয়া তুললাম, আপনি আমার কিছু না জিগাইয়া আপনি আমার লইয়া মিছিল বার করেন, ফুলের মালা দেন, ফলাফল লইয়া জিগাইতে আছেন, আমার কি লাভ হইব? আমি কে রেছি আপনি জিগাইতেন না? চাচা রাত কোনে খবর হইছে ঠিক আছে, আমি তার এই ডানা জিগাম, তুই তিনটার সময় কে রেছো তো এই ডানা আমি জিগাম। তো জিগাইছে বাতিজা কে রেসলি? আমার দিয়ে শৈলবালা না, আম্মার শৈলবালা না, আব্বাই ফাটাইছে, অটুরে খবর দিছে, লগে টেহা নাই, আপনার কইছে একটা হাজার টেহা দিতেন। আচ্ছা এক হাজার টেহা না দিয়া আপনি যদি মিছিল বার করেন, তারে দুলা ডাইল ভাত খাওয়ার, তারে যদি নিয়া জিগাতে জিগাতে কান্দ লইয়ালান, তার কোনো লাভ হইব নি? আমার কথা কোনো লাভ হইব নি? তার বাহে ফাটাইছে তারে টেহা নিয়া তার মারে ডাক্তার দেখাইব, আল্লাহ ফাটাইছে রে, আমি যে মানুষটি বানাইছি এটির অসুখে ধরছে, এটির চিকিৎসা করার লাগবো। নবী গো আপনি হইলেন ডাক্তার, আপনি ডাক্তার লইয়া মিছিল করেন, ডাক্তারই করান না, ঠিক কীরকম? আপনি ডাক্তার লইয়া মিছিল বার করছেন, ডাক্তারে ফুলের মালা দিতে আছেন, আপনি ওষুধও খান না, আপনি এই নিচ্ছা ফুচ্ছা কত একটা মনে পড়ছে কইলে তা না কয়, কিন্তু সকলে কয়নি কইতা একটার হোরা হইছে, হোরা কি তো হইছে, কি হইছে?
ফোরা ফোরা
ফোড়া, ফোড়া, উড়া তো, উড়া তো, কিরা তো,
ওরা তো
উড়াতের ভিতরে ফোড়া, এরকম জায়গাটা লইয়া লাল হইয়া গেছে গা। আমরা দেশে করলাম ওষুধ বেশুন্যারও ডাক্তার কয়, কয় নিও এই গিয়া সেটা ডাক্তার আনছে ওষুধ বেশুন্যা, তাই না সেটা ফোড়া দেখিয়া ডেঞ্জারাস অবস্থা, রাত দেওয়ান যেত না, কহেন দিয়া ফুস দিয়া কহেন দিয়া রক মক কাটটা লাই ফোড়া আরেক বিপদ।
বলে
তে করছে কি তা বুদ্ধি কইরা বাইক গিয়া সেটা যার ফোড়া হইছে, এবার আর ফুতের বউরে কইছে ভাবি তাড়াতাড়ি করে গরম পানি কর। কয় গরম পানি দিয়ে কিতা করবে? করবেন না। গরম পানি করছে পরে তেনা নরম তেনাই না ফোড়াটার চারিগুল দিয়ে সেক দিতে আছে, এবার আর ফোড়া ফাইকা টনটনি করতে আছে। যখন গরম পানির তেনা দিয়া ভিজাইয়া সেক দিছে, বেআরাম না আরাম?
আরাম।
মা কথা না, বেআরাম না আরাম?
আরাম।
এবার আরাম পাইয়া তিন দিন ধরে ঘুম নাই, এবার ঘুমাই লইছে। বেরিয়েতে হেগুলতে কয় আরে গাড়া বাড়ির গরু গাড়ার ঘাস খায় না রে। ভাই সাহেব যে কতটা ডাক্তার হইয়া বইয়া রইছে আমরা তো কইতামও পারতাম না। মাসাল্লাহ আইয়ে দি তিন দিনেরও ঘুম এবারের ঘুম ফাতাই লইছে ডাক্তার ডাট তে করছে কি হ্যাঁ ঘুম ফাতাই গেছে গা ভাই ডাক্তারি দোহানো। এবারে কতক্ষণ পরে ব্যথা কি কমছে না বাড়ছে?
বাড়ছে,
কথা কয় না কেন লোকটি বুঝলাম না কিছু।
বাড়ছে,
আমার কথা কি আপনারা বুঝেন না?
বুঝি,
এখন ব্যথা কি তার কমছে না বাড়ছে?
বাড়ছে।
এবার ফালতু টাকা ডাক্তার করে কয় ডাক্তার তো টেহা লইয়ে গেছে, কয় তারে বাইন্দা রাখলি না গেলে তারে আনছি ফোড়া গাল তো তে আরাম দিয়া শেখ দিয়ে আমার ঘুম ফাতাইয়া গেছে কি তো। আরে বড় ডাক্তার। তখন ওই সিভিল সার্জন গিয়া সেরা বড় ডাক্তার সার্জন আনছে, হুন্ডা দিয়া ফুতে আনছে। পরে হ্যাঁ রেডি করছি কিটা আপনি ফোড়া লইয়া বইয়া রইছেন গিয়া, এই দুজনে যাতা দিয়ে ধরো। দুইজনে যাতা দিয়া ধরছে। এবার আরে ফালার লোকে গামছা দিয়া ফিসমোড়া বান্ধিয়া বাঁধছে, বাঁধছে পরে দুইতে যাতা দিয়া খাওয়ার মধ্যে ধরে রাখছে। ডাক্তারে কয় আপনারা সাইডেন না, এবার গালাগালি করবো বিষের কারণে, পরে দেখবেন এবারে মাপ চাইবো, এটা আপনারা টেনশন না। আমরা এরকম হোরা অনেক গালছি, অনেক গালাগালি শুনছি, যে তারা গালি দেয় তারা মুরগা জব করে দেশি মুরগা জব করে খাওয়ায়, এটা আমরা অভিজ্ঞতা আছে। সাফা দিয়া ধরেন, এবার আরে ফিসমোড়া বান্ধিয়া ফালার লগে বাঁধছে, টান টান করে এবার সাফ হয়েছে, চোখটি বড় বড় কইরা হাতে বল দিয়া পানি আইনা ব্লেড দিয়া ফুস দিয়া টিপ দিয়া, যখন টিপ দিছে ও মা গো কইয়াতে না দেখো ডাক্তার রে বাড়াই চিনচুতা কত বাড়াই বাড়া হাইছি কইন্ডাইয়া, তুই খালি সুইটটা লই না তের পাইবি আমার হরার ভিতরে টিপ দেওয়ার। তে ফোদাফুদি গালাগালি করতে আছে, হ্যাঁ বাড়ায় টিপ দিয়া দানাটা বেড়াই বার করে আনাইছে। যখন এবার আর ফুস টুস সবজি বার হইসারছে, বেআরাম না আরাম?
আরাম।
এখন যাবার আর ফরা গালছে, এবার কয় ডাক্তার সাহেব আপনি তো আমার ফুতের সমান হইবেন, আমি কিছু ফদাফদি করে লাইছি গালাগালি, এই মনে কষ্ট নিয়ে না বিষের যন্ত্রণায় করছি। ডাক্তার কয় না।